পারছি না। কি করবো আমি? আমার মানে মাথায় কোনো কাজ করছে না। আমি মরে যাবো, আমি গলায় দড়ি নেবো, সুইসাইড করবো, আমি বিষ খেয়ে নেবো, আমি পারছি না করবো, আমার কোনো কিছু মাথায় ঢুকছে। আমি সত্যি আর পারছি না, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি সত্যি পাগল হয়ে যাবো, আমার কিছু ভালো লাগছে না। আমি সত্যি বলছি, আমি মরে যাবো। আমি কি করবো আমি নিজে বুঝতে পারছি না, আমি পাগল হয়ে যাবো। ও ঠাকুর, আমি কি করবো? আমি সত্যি মরে যাবো ঠাকুর, আমি আর পারছি না, সত্যি আর পারছি না সহ্য করতে। আমি কি করবো আমি কিচ্ছু বলতে পারছি না, আমি কি করবো? আমার মাথা কাজ করছে না, আমার মাথা, আমি সত্যি বুঝতে পারছি না আমি কি করবো। আমি সত্যি ভীষণ ভীষণ টেনশনে ভুগছি, আমি কি করবো? আমার মানে মাথায় কোনো কাজ করছে না, মনে হচ্ছে আমি মরে যাবো, আমি গলায় দড়ি নেবো, আমি সুইসাইড করবো, আমি বিষ খেয়ে নেবো, আমি পারছি না ঠাকুর, আমি কি করবো? আমার কোনো কিছু মাথায় ঢুকছে না। ও ঠাকুর, তুমি আমায় রক্ষা করো ঠাকুর, আমায় সাহায্য করো, সাহায্য করো আমায় ঠাকুর। আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না। ও ভগবান, ও ঠাকুর, ও ঠাকুর আমায় সাহায্য করো ঠাকুর, তোমরা আমায় সাহায্য করো। আমি কি করবো এখন, আমি কিচ্ছু বুঝতে পারছি না। কি করবো আমি, আমি কি করবো এখন আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার কাজ করছে না, আমার দম আটকে আসছে। আমি কি করবো, কি করবো আমি? ও ঠাকুর। হ্যালো গাইস, আমার অ্যাক্টিংটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও যে এইরকম
बड़ा हरामी हो बेटा।
ফালতু অ্যাক্টিং করলাম। আর এই অ্যাক্টিংটা করার কারণ সেটা তোমাদেরকে আমি জানাচ্ছি। সেটা হচ্ছে ইনস্টাগ্রামে প্রায় 1.5 লাখ, ফেসবুক পেজে 1,15,000, আর ফেসবুক প্রোফাইলে প্রায় 70, আর মজে 30। এত ফলোয়ার্স, মানে 30,000 মজে, ফেসবুক প্রোফাইলে 70,000, তোমার ফেসবুক পেজে 103,000, 1,03,000, আর ইনস্টাগ্রামে 1,12,000। এত ফলোয়ার্স, এত কিছু, thank you so much. তোমাদের ভালোবাসার জন্য এটা সম্ভব। তোমাদের যদি বিশ্বাস না হয়, আমি এই দেখো স্ক্রিনে সমস্ত কিছু ডিটেলস তোমাদের প্রোফাইল সমেত দিয়ে দিয়েছি, মানে তোমার Instagram, Facebook page, Facebook profile সমস্তটা তোমাদের দিয়ে দিয়েছি। কেমন লাগলো guys? Thank you so much তোমাদের এত ভালোবাসা। আর এইরকম ভালোবাসা একটু আমাকে ইউটিউবে দাও। আর এই যে অ্যাক্টিংটা, এটা শুধুমাত্র তোমাদেরকে একটুখানি সাসপেন্সে রাখার জন্য যে অ্যাকচুয়ালি সত্যি সত্যি আমি কেন কাঁদছি, কারণ কি। So thank you so much. তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর এইভাবেই আমাকে ইউটিউবে একটু সাপোর্ট করো। সো চলো, thank you so much, love you guys. তোমাদের ভালোবাসায় এত কিছু সম্ভব হচ্ছে। আর এই যে অ্যাক্টিংটা দেখছো না, অ্যাকচুয়ালি এই অ্যাক্টিংয়ের জন্যই কিন্তু মানে আমি এতটা সাকসেস পেয়েছি। আর হ্যাঁ, এই যে আজকের ভিডিওটা নিয়ে আসলাম, এরকমই পরপর তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো যে আমি কীভাবে ভিডিওগুলো অ্যাকচুয়ালি ফেসবুক পেজের ভিডিওগুলো viral করি, ইনস্টাগ্রামের ভিডিওগুলো viral করি, কী করে কী কী টেকনিক আছে। আর বিশ্বাস করো, খুব সহজ সহজ কিছু টেকনিক আছে, যে টেকনিকগুলো তোমরা যদি ইউজ করো তোমাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। আর তোমরা যে ভুলগুলো করে থাকো, যে ভুলের জন্য তোমাদের ভিডিওতে ভিউ আসে না, সেগুলো তোমাদের নিজেদের দোষে। এমন কিছু কাজ আছে যে কাজগুলো কখনো করতে হয় না, যে কাজগুলো করলে ভিডিওতে ভিউ একদম ডাউন হয়ে যায়। তার জন্য আমার ভিডিওগুলো তোমরা সবসময় ফলো করবে আর আমার মতো করার চেষ্টা করবে, দেখবে তোমাদের ভিডিও viral হবেই হবে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে। তো চলো, আর এই ভিডিওটাতে যে যে কমেন্ট করবে, জানাবে যে কার কার জানার ইচ্ছা আছে, আমি তারপরে নেক্সট ভিডিও আনবোই আনবো, কথা দিচ্ছি তোমাদেরকে। চলো, tata, bye bye, love you.